আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকাল ব্লগে কি কি আছে। রুম এবং পাখির রুম, এটার মধ্যে দুইটা পার্টিশন আছে। একটা হচ্ছে ছোট্ট একটা জায়গা আছে, এইটা আমি এখন কবুতরের জন্য নিয়ে ফেলবো, কারণ হচ্ছে যে কবুতর এখানে কবুতর এখানে উপর নিচে করে থাকতেছে, সেজন্য কেজের মধ্যে থাকতে পারতেছে না, সেজন্য আমি এই জায়গাটা নিয়ে ফেলবো এবং এটা খুলে ফেলতেছি আজকে। এই যে দেখুন খুলে ফেলতেছি, নিজে নিজে খুলে ফেলতেছি। তো খোলা ফিটিং আমি নিজে নিজেই করি, যেগুলো আমি করতে পারি ওগুলা, আর যেগুলো একটু সময় লাগে আর একটু মাথা কাটায় কাজ করানো লাগে সেইটা আমি মিস্ত্রি দ্বারা করাই। যাক আল্লাহর রহমতে এটা খুলে ফেলবো এখন সম্পূর্ণ। খোলার পর ইনশাল্লাহ আমি যে নতুন কেজটা তৈরি করব ওইটার মধ্যেই আল্লাহর রহমতে ইউজ করবো, কারণ হচ্ছে যে পুরানো জিনিসগুলাই দিয়ে তৈরি করে ফেলবো নতুন একটা জিনিস ইনশাল্লাহ আল্লাহর রহমতে। এই যে দেখুন কবুতরগুলা, তো এখন আমি অর্ধেক খোলা শেষ হয়ে গেছে, পার্টটা খুলে ফেললেই জায়গাটা একবার কমপ্লিট হয়ে যাবে। আর এখানে কি ছিল সেটা বলি, এখানে ছিল যে আমার আল্লাহর রহমতে টাইগার মুরগি, ফার্মি মুরগির বুডিংটা। তো এখান থেকে আমি সরাই ফেলছি কালকে রাত্রেই। তো কোথায় সরাইছি সেটা দেখাবো আপনাদেরকে। রাতের বারোটা বাজে কাজ করতে হয়েছে, এটা সরাই ফেলতে হয়েছে। আর এটা সরানোর কারণ হচ্ছে যে এটা খুলে গেছিলো, মানে নিচের দিকে নেমে গেছিলো এবং সেই জন্য খুলে ফেলছি। আর এদিক দিয়ে ইঁদুরে ডিস্টার্ব করে, সেজন্য আমি এটা খুলে ফেলছি। আমার যদি একটা টাইগার মুরগি মারা যায় তাহলে সমস্যা হয়ে যাবে, সেজন্য ফার্মে মুরগি যদি মারা যায় তাহলে বিক্রি করতে পারবো না, কারণ হচ্ছে যেগুলো আমি কিনে আনছি হিসাবে গরমিল হয়ে যাবে সেই জন্য। আর হচ্ছে যে অন্যান্য যে মুরগি বাচ্চাগুলো আছে যেগুলো ইনকিউবেটরের মধ্যে দিচ্ছি ওগুলো তো ফুটবে ইনশাল্লাহ মাশাল্লাহ। তো এটা খুলে ফেলি প্রথমে, তারপর দেখাচ্ছি বাকি কি কাজ করতেছি। ভাবছিলাম যে কবুতর রুমের কেসটা কয়েকদিন পরে সরাবো, কিন্তু সরাই ফেলতেছি, কারণ হচ্ছে সময় পেয়ে গেছি সেই জন্য আল্লাহর রহমতে। এই যে দেখুন এখানে ঝুটিয়ালা বাংলাটা আছে, আর এই কেসটা আমি নিয়ে আসবো যে এই পাশে, এই পাশে ছিল জাওয়া পাখির রুম এবং এখানে ছোট্ট একটা রুম ছিল যে এখানে কোয়েল পাখি ছিল, অন্যান্য পাখি ছিল এবং সুন্দর মতো ডিম বাচ্চা করছিল। এখন আপাতত জায়গাটা খালি, সেজন্য আমি ভাবতেছি যে এখানে বসাই ফেলি। এবং আমি এখানে দুইটা সিস্টেম করে কবুতর লালন পালন করব, একটা হচ্ছে যে ঝুড়ি সিস্টেম আর একটা হচ্ছে যে কেজ সিস্টেম। তো কেজ সিস্টেমটা এক সাইডে থাকবে আপাতত, কারণ হচ্ছে যে ওরা আগে থেকে ডিম বাচ্চা করতেছে কেজের মধ্যে, সেজন্য। তো হঠাৎ করে যদি আমি ঝুড়ি সিস্টেম দিই ওরা ডিম বাচ্চা করতে পারবে না, সেই জন্য আমি ভয়ে আছি। আল্লাহর রহমতে দেখা যাক কি হয় না হয় ইনশাল্লাহ। এমনিতে এভাবে করেও আল্লাহর রহমতে খুব ভালো মতো ডিম বাচ্চা করতেছিল, কিন্তু এক সাইডে নিয়ে আসলে জায়গাটা একটু বড় হবে আর ওদের স্পেসটা একটু বড় হবে, সেজন্য আমি এখানে দুইটা ঝুড়ি সিস্টেম চালু করতে পারবো, সেই জন্য এই কাজটা করতেছি। আর এটা তো অসুবিধা হইতে পারে, এখানে যে বাচ্চাগুলো দেখতে পাইতেছেন এখানে একটা বাচ্চা আছে, এখানে একটা, তারপরে ওইখানে একটা সিলভার কালার। তো তিনটা বাচ্চার মধ্যে কোন বাচ্চাটা ওইখানে ঝুড়ির মধ্যে ছিল সেটা বলা যাচ্ছে না। ইনশাল্লাহ আল্লাহর রহমতে যদি ওদের চিহ্ন থাকে এবং ওরা যদি বুঝতে পারে যে ওরা ওই কেজের মধ্যে ছিল, পরবর্তীতে আমি যদি এই সাইডে নিয়ে আসি অবশ্যই চিনতে পারবে। তো সবাই দোয়া করবেন যেন খুব সুন্দরভাবে এগুলো হয়ে যায়। আর কেজগুলো আমি এখন খুলে ফেলবো, খুলে ফেলার পর এখানে ফিটিং করব। তো এই কাজগুলো আমি নিজে নিজেই করি, কারণ হচ্ছে যেগুলো আমি আল্লাহর রহমতে করতে পারি সেজন্য। আর অন্যান্য যেই মুরগির রুম, অন্যান্য রুম সবগুলো সেট আপ শেষ হয়ে গেছে, শুধু এই কাজটা বাকি আছে। এই কাজটা করার পর আল্লাহর রহমতে অল্প অল্প করে অর্ধেক অর্ধেক করে আপডেট করলেই হবে, কারণ হচ্ছে যে এখানে খুব সুন্দরভাবে কবুতরগুলো এক সাইডে চলে আসবে। পরবর্তীতে ঈদের পরে আমি এখানে ঝুড়ি সিস্টেমটা চালু করে দিব। আর মুরগির রুমটা তো আছেই আল্লাহর রহমতে, ওইটাও একদিনের মধ্যে করে ফেলবো ইনশাল্লাহ। খাবার দাবার এবং পানি টানি দেওয়া এবং ডিম বাচ্চা করানো ইনশাল্লাহ। ওদের ডিম বাচ্চা কিন্তু ইনকিউবেটরের মধ্যে ফুটানো লাগে, সেজন্য আমি ইনকিউবেটরগুলো এবং মুরগিগুলো একসাথে রাখছি। এখন অবশ্য খাবার দাবার দিতে একটু সুবিধা হবে। আগে আল্লাহর রহমতে সবগুলাকে এক জায়গায় এক জায়গায় রাখছিলাম, কিছু রাখছিলাম যে জাওয়া পাখি রুমে, কিছু রাখছিলাম কবুতর রুমে, কিছু রাখছিলাম অন্যান্য রুমে, সেজন্য আমি সবগুলাকে একসাথে করে ফেলছি খুব সুন্দর করে মাশাআল্লাহ। দেখুন এখানে আছে বাচ্চা সহ কবুতরগুলা আল্লাহর রহমতে। তো আজকে রাজহাঁসগুলাকেও ছেড়ে দিব ইনশাল্লাহ। রাজহাঁসগুলো কিভাবে কি করতেছে না করতেছে এবং কোথায় রাখছি সেটা দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। রাজহাঁসগুলোকে অনেকদিন ধরে গোসল করাচ্ছি না, ওরা ডিম দিছিল তখন থেকে। আল্লাহর রহমতে আজকের মতো কাজ শেষ, কিন্তু সম্পূর্ণ কাজ শেষ হয় না, ইনশাল্লাহ আবারও করতে হবে আগামীকালকে। আমি অল্প অল্প করে কাজ করতেছি, কারণ হচ্ছে যে একা কাজ করি, সময় দিতে পারতেছি না, সেজন্য খাবার দাবার দেওয়া, তারপর দোকানদারি করা, তারপর হচ্ছে যে এগুলা সামলানো ইনশাল্লাহ, সেজন্য অল্প অল্প করে করতেছি। আল্লাহর উপর ভরসা করে ইনশাল্লাহ আল্লাহ তাআলা অল্প অল্প করে বেশি কিছু করাবে। দেখুন এখানে কেজগুলা সম্পূর্ণ লাগানো শেষ হয়ে গেছে, জাওয়া পাখি রুম পর্যন্ত লম্বাভাবে আল্লাহর রহমতে কেজটা লাগানো শেষ হয়ে গেছে। টোটাল এখানে আছে যে আল্লাহর রহমতে আপাতত এখানে আছে যে আঠারো পেয়ার রাখার মতো কেজ। দেখুন কতটা সুন্দর করে কবুতরগুলো বসে আছে। সম্পূর্ণ জাওয়া পাখি রুম এবং কবুতর রুম সম্পূর্ণ দেখা যাচ্ছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন। এই যে দেখুন তো ছড়াই ছিটে একটু ডিস্টার্ব ফিল হবে, পরবর্তীতে আল্লাহর রহমতে মীমাংসা হয়ে যাবে, কারণ হচ্ছে যে ওদের জায়গাটা এবং কেজটা চিনে ফেলবে, তখন গিয়ে মীমাংসা হয়ে যাবে। আর এখানে যখন আমি ঝুড়ি সিস্টেম করে রাখবো তখন আরও সুন্দর হবে। সবাই দোয়া করবেন ঝুড়ি সিস্টেমটা যেন তাড়াতাড়ি করতে পারি। আমিও আল্লাহর কাছে দোয়া করতেছি যেন তাড়াতাড়ি করতে পারি। এই যে দেখুন ছড়াই ছিঁড়ে সবগুলো আছে কতটা সুন্দর করে। তো ঝুলানো অবস্থায় রাখছি, কারণ হচ্ছে যে এখানে ইঁদুরে ডিস্টার্ব করে বেশি, সেজন্য কবুতরের বাচ্চা খেয়ে ফেললে অসুবিধা হয়ে যাবে এবং কবুতর খেয়ে ফেললে অসুবিধা হয়ে যাবে, পরবর্তীতে পেয়ার করতে অনেক সমস্যা হয়ে যায়। তো আজকে আরেকটা জিনিস দেখাবো, সেটা লাস্টের দিকে দেখতে পারবেন ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই আল্লাহর রহমতে পুরো ব্লগটা দেখবেন এবং সম্পূর্ণ সুন্দরভাবে দেখতে পারবেন। এই যে দেখুন উপরেও আছে, তো উপরের যেগুলো আছে ওগুলো কিন্তু নিচে চলে আসবে ঝুড়ি সিস্টেমটা চালু করলে অবশ্যই। এই যে দেখুন এই দিক দিয়ে এখন কবুতর আসা যাওয়া করবে। এগুলো হচ্ছে যে এই কেজের, এখানে দুইটা কেজ লাগাইছি নতুন নতুন বলতে এক সাইড থেকে অন্য সাইডে নিয়ে আসছি। এটা হচ্ছে কবুতর রুমের আপডেট। দেখুন কতটা সুন্দর করে এখানে চলে আসছে মাশাআল্লাহ। তো কয়েকটা দিন অবশ্যই ওদের কষ্ট হবে, পরবর্তীতে ঠিক হয়ে যাবে কেজগুলো যখন আমি চিনাই ফেলবো। এই যে দেখুন এখানে একটা বাচ্চাও আছে, বাচ্চাটা আমি এখন সরাই ফেলবো, এটা মশা কামড় দিছে, এদিকে আছে। তো সবগুলো মারামারি করা শুরু করে দিছে, কারণ হচ্ছে যে এখানে দুইটা কেজ সরে গেছে সেজন্য। এই যে দেখুন এখানে আছে এক পেয়ার, এখানে আছে উপরে। তো থাকুক, এখানে আমি আরও একটা জিনিস দেখাই আপনাদেরকে, খুবই সুন্দর জিনিস, যেটা আমি অনেকদিন ধরে করব করব ভাবতেছিলাম, আজকে করে ফেলছি।
তো আল্লাহর রহমতে রাজহাঁসগুলাকে কেজ থেকে বের করার পর আজকে প্রথম আবার ওদেরকে গোসল করানোর জন্য পানিটা দিয়ে ফেলছি। আর এই যে দেখুন কলটা ছেড়ে দিছি, ওরা নিজেরা নিজেরা গোসল করে নেয়। তো প্রথমে যখন আনছিলাম তখন আমি ওদেরকে গোসল করাই দিতাম। এখন আল্লাহর রহমতে যখন এক্সপিরিয়েন্স হয়ে গেছে এবং ওদের অভ্যাস হয়ে গেছে, আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে ওরা দুজন নিজেরা নিজেরা গোসল করে ফেলে। তো গোসল করার পর একটু বের হয়, পরবর্তীতে আবার ভিডিও করি, ভিডিও করার পর আবার গোসলখানায় দিয়ে ফেলি। কারণ হচ্ছে যে ওদের গোসল হচ্ছে যে আমি দুইবার করাই, একবার প্রথম একবার করে, তারপর একটু গাটা ঝাড়া টাড়া দেয়, তারপরে আবার আল্লাহর রহমতে গোসল করে। এই যে দেখুন সম্পূর্ণ খুব সুন্দরভাবে বের হয়ে যাচ্ছে এবং ঢুকতেছে। যেখানে পানি দিছে ওইখানে দেখুন কতটা সুন্দর করে কত বেশি পানি দিয়ে রাখছে আজকে। কারণ হচ্ছে যে অনেকদিন পর ওদেরকে আজকে গোসল করাইতেছি। পুরো শীতকালটা ওদেরকে গোসল করায় নাই। শীতকালে যে গোসল করানো লাগে না এমনটা না, এখানে ওরা ডিম পাড়ছিল, ডিম পাড়ার পর ডিমে উমে গেছিলো, সেজন্য আর গোসল করায় নাই। আর একজনকে যদি নামাই তাহলে অন্যজনও নেমে যায়, সেজন্য আর গোসল করায় নাই। ইনশাল্লাহ আল্লাহর রহমতে এখন একেবারে গোসল করাইছি। ডিমগুলো কিন্তু ফুটে নাই, কারণ হচ্ছে যে ইঁদুরে বেশি ডিস্টার্ব করছে ওইখানে, সেজন্য। তা আমি রাজহাঁস রাখবো কি না রাখবো সেটা নিয়ে টেনশন আছি, কারণ হচ্ছে যে তার্কির পাশাপাশি আমি রাজহাঁসগুলো রাখতেছি এখন। আর যেখানে নিচের কেসটা ছিল ওইটা উপরে নিয়ে গেছি, উপরে এখন ওইখানে মুরগি আছে ছোট ছোট বাচ্চাগুলা। তো ওগুলো আল্লাহর রহমতে বড় হওয়ার পর ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ওইখানে নতুন করে কিছু মুরগি আনবো, যেগুলা ধরেন মাংসের জন্য নয়তো বা ডিমের জন্য লালন পালন করা হয়। এর পরবর্তীতে আমি চলে আসছি কবুতরের কাছে। আমি আপনাদেরকে বলছিলাম যে কবুতর কেজ থেকে বের হয়ে আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে কবুতর। এখানে কবুতরগুলো খুব সুন্দর মতো আছে। আর এখানে একজোড়া কবুতর নতুন করে অ্যাড হয়েছে, সেটা হচ্ছে যে আমি কেজের মধ্যে লালন পালন করতাম, যেটা বিউটি হুমা, ওগুলাকে এইখানে নিয়ে আসছি। কারণ হচ্ছে যে ওগুলো এখানে আসলে খুব ভালো মতো খাবার দাবার খাইতে পারবে, আর আমি রিল্যাক্সভাবে খাবার দাবার দিতে পারবো, ওরা ডিম বাচ্চা করতে পারবে। কেজের মধ্যে রেখে দিচ্ছি, খাবার দাবার দেওয়া হচ্ছে না, এক জোড়া কবুতর সেই জন্য। তো এখন আল্লাহর রহমতে আশা করতেছি এদের থেকে ডিম বাচ্চা পাবো। আর যখন কেজগুলো খুব সুন্দর করে এক সাইডে করে ফেলছি, আমি আশা করতেছি এগুলা খুব সুন্দরভাবে বাসা চিনে যাবে। কারণ হচ্ছে যে হুমা কবুতর কিন্তু খুবই অ্যাক্টিভ হয়, এবং রেসার কবুতর এবং হচ্ছে যে সাদা সাদা বিউটি হুমা যেগুলো আছে ওগুলা।
এমনিতে কবুতর রুমের কেসটা এক সাইডে নিয়ে আসছি, ইনশাল্লাহ আমি নতুন করে যে সেট আপটা করবো ওইটাও করে ফেলবো। তো আপনাদের সবাই ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আল্লাহর রহমতে এখন সবগুলো আলাদা আলাদা, কবুতর আলাদা, তারপর জাওয়া পাখি আলাদা এবং মুরগি আলাদা আলাদা করে রাখতেছি আল্লাহর রহমতে। তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ জানে সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ রাখা করে। এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।